বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হয়েছে হাজির নাতির biryani and fast food corner আইটেমের যেই খাবার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করেছি। আমাদের জন্য দোয়া করবেন। সবজি কাটা হচ্ছে, খুব সুন্দরভাবে আগে পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া হয়েছে। সাথে আছে এখানে পেঁয়াজ কাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি কুচি করে, কিছু আস্তা রসুনও আছে, আছে গাজর, ক্যাপসিকাম, এখানে আছে বাঁধাকপি। যদিও এই মুহূর্তে বাঁধাকপির দামটা একটু বেশি, তবে খাবারের মান ভালো করার জন্য, একটু সুস্বাদু করার জন্য অনেক সময় অনেক কিছু করতে হয়। যেমন এখানে কিছু সালাদ আইটেমও আছে। আবার যেটা হচ্ছে সেটা ফ্রাইড রাইস এবং নুডলস। তো ভাইয়া, এখানে আসলে কি কি আইটেম করা হচ্ছে আপাতত আমি এটা একটু জানতে চাচ্ছিলাম।
আইটেম হচ্ছে ফ্রাইড রাইস হবে, আর হচ্ছে নুডলস হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে।
ভাইয়া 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 সরি সরি আমি আরেকবার আরেকবার আপনার কাছ থেকে জানতে চাচ্ছি এখানে কি কি আইটেম করা হচ্ছে।
ও, এখানে আমরা আইটেম যেটা করতেছি এটা হচ্ছে প্রস্তুতি নিচ্ছি, এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য।
আচ্ছা,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাজর, তারপর হচ্ছে ক্যাপসিকাম মরিচ, তারপর হচ্ছে এখানে কিউব করা পেঁয়াজ আছে, এটা হচ্ছে আমাদের সালাদের জন্য লাগবে।
হুম হুম আচ্ছা,
আর এখানে হচ্ছে গাজর, এই গাজর হচ্ছে নুডলস এবং হচ্ছে ফ্রাইড রাইসে দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে পাতাকপি, হুম, এটা এটা হচ্ছে আমাদের ফ্রাইড রাইসের মধ্যে ইউজ করব।
বাঁধাকপি, হ্যাঁ, জি
হুম, আবার চাইলে আপনারা যে মিক্স সালাদটা হয় ওটাতে ইউজ করা যায়, কিন্তু এখন যেহেতু আমাদের আইটেমটা অনেকগুলো দেওয়া হচ্ছে সেক্ষেত্রে আমরা এটা ইউজ করব না, এটা শুধু আমরা ফ্রাইড রাইস ইউজ করব।
জি, আচ্ছা,
আর এখানে ক্যাপসিকাম মরিচ আছে, পেঁপে আছে, তারপর হচ্ছে গাজর আছে। আর এখানে এটা কাটতেছি, এটা কাটার পর এটা আপনারা চিনতেই পারতেছেন, এটা বটবডি বলে, এক এক দেশে এক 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 একটা বলে, ঠিক আছে।
হুম, এক একটা, হ্যাঁ, এক এক দেশে এক একটা বলে, কেউ বলে বরবটি, কেউ বলে লুইবা, অথবা বিভিন্ন নাম।
তো এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে আমাদের সালাদের জন্য করব, আর হচ্ছে ইয়ে নুডলসের জন্য করব, এই পর্যন্তই।
আচ্ছা,
আর বাকি আপডেট আপনারা রান্না করার পর দেখতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আপাতত। এখন কিছু মশলা ব্লেন্ড করতে হবে। আদা কুচি কুচি করে, এখানে আদা কুচি কুচি করে রাখা হয়েছে, সেটাকে এখন ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডার মেশিনে করলে ভালো হয়।
যাক, আমরা সুন্দরভাবে যেই কাটা হচ্ছে কুচি কুচি করে সেটা দেখছি। এগুলো ধুয়ে একেবারে পরিষ্কার করেছে, কারণ এটা সবাই খাবে, তাই ওইভাবেই করতে হবে। আর যদি কিছু নোংরা বা একটু ময়লা থাকে সেটা আমরা নিজেরা পরিষ্কার করে নিচ্ছি।
আপনারা নিজেরাই দেখতে পারতেছেন যেটা নোংরা ময়লা আছে এগুলো ফেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর যে আপনারা নিজেরাই দেখছেন যেটা ময়লা সেগুলো আমরা ফেলে দিচ্ছি।
আর সবসময় আমরা একটা জিনিস ভুল করি, যেটা হচ্ছে খুব বেশি আবার অতিরিক্ত দেওয়া ভালো না, মিডিয়ামের মধ্যে থাকতে হবে।
হুম
এটা আপনারা সবসময় সবসময় খেয়াল রাখবেন।
হুম জি
এখন কাঁচামরিচের জন্য, কারণ কাঁচামরিচটা হচ্ছে স্পাইসি, এটা হচ্ছে একটা ঝাল। এই ঝালটা কাঁচামরিচ যেহেতু দেওয়া আছে এখানে, তো এটা হচ্ছে একটা স্পাইসি।
হুম
এখানে আমি লাল এবং হচ্ছে দুই কালারই ইউজ করব।
আচ্ছা
লালটা আমি ফ্রাইড রাইসে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা হচ্ছে যেহেতু ক্যাপসিকাম মরিচ আমি এক কালার ইউজ করছি, তো লালটা দিলে একটু জিনিসটা ফুটবে ভালো।
আচ্ছা জি, সুন্দর, ধন্যবাদ। আপাতত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বা শেয়ার করে আপনারা সাথে থাকবেন এই আশা রাখি, এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ,
পরবর্তীতে আপনারা আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ।
মরিচ এইভাবে কাটতে হয়, কম তো এটা কিসের জন্য দিচ্ছি,
মরিচ এভাবে কাটতে হয়, এটা কিসের জন্য, তাই না?
এটা হচ্ছে আমরা ফ্রাইড রাইসের জন্য ব্যবহার করব, আর হচ্ছে আমরা নুডলসের জন্য এইভাবে ব্যবহার করতে পারি, অথবা আমরা মরিচটাকে আর কি ফাটিয়ে দিতে পারি, মানে হচ্ছে মাঝখান থেকে ফেরে তারপর দিতে পারি ইচ্ছা করলে ঝাল বাড়ার জন্য।
হুম, ঝাল বাড়ার জন্য।
তবে এইভাবে দিলে ঝালটা আর কি ছড়ায় অনেক দিকে।
ওকে ওকে, গুড। মানে টেস্টিটা বেড়ে যাবে, যাতে মিষ্টি মিষ্টিটা না থাকে, তাই তো?
নুডলস আমরা যদি ঝাল খাই তাহলে সেক্ষেত্রে আমাদের কাটার যে পরিমাণটা ওইটা বেশি দিতে হবে, মানে হচ্ছে মরিচটা বেশি দিতে হবে, কারণ ঝালের জন্য।
একটু জি জি, ধন্যবাদ।